কি অরিজিনাল পিস্তল? দেশি পিস্তল? গুলি বার হয়? বের করো, আস্তে করে বের করো। ও, ও, এটা অরিজিনাল পিস্তল ভালো লাগবে তো কই থেকে? স্যার, আমি
বাংলাদেশ সেনাবাহিনী যারা টল পুলিশ, যারা বাংলাদেশের সাধারণ জনগণকে নিরাপত্তা দেওয়ার জন্য সারা রাত জেগে এই নিরাপত্তার বাহিনীরা কাজ করে, তাদের হাতে একদল ডাকাত ধরা পড়ল খেলনা পিস্তল সহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের বস্তু রয়েছে, আপনারা জানলে অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালের সরকারের আমলে যে সমস্ত পুলিশ প্রশাসন রয়েছে তারা কিন্তু খুবই ভালো মানুষ। কারণ হচ্ছে কারণ বর্তমান ছিনতাই, রাহাজানি, চুরি বেড়ে গেছে, অতিরিক্ত ডাকাতি, চুরি, ছিনতাই বেড়ে গেছে। আর সেই সময় বাংলাদেশের পুলিশ প্রশাসন ট্যাকেল দিতে না পারার কারণে পাশাপাশি সেনা সদস্যদেরকে নামাইছে এবং সাধারণ জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য তারা কাজ করতেছে। ঠিক এক সময় অনেক রাত বারোটা বা একটার ভিতরে একদল ডাকাত ধরা পড়ে গেল, ইয়াং জেনারেশন। তাদেরকে দেখে কেউ বুঝতেই পারবে না তারা ডাকাত, কিন্তু তাদেরকে আসলে চোর, চোরের মন পুলিশ পুলিশ কথায় আছে। যখনই সেনাবাহিনীদের গাড়ি দেখেছে এবং তাদের আনাগোনা দেখেছে, তখনই তাদের কাছে যে অবৈধ অস্ত্র ছিল সেইগুলো তারা যখন বা বনের মধ্যে ছুঁড়ে ফেলে দেয়, তারই একজন সেনা সদস্য দেখে ফেলায়। দেখার পরে যখনই ওই পিস্তলটি তুলে নে, তখন দেখে যে একটি আর্মি অস্ত্র তাদের কাছে আছে, তাদেরকে হাতে নাতে ধরা পড়ে। আপনারা স্ক্রিনে শুরু থেকে যে ভিডিও দেখেছেন হয়তো আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, তাদের ব্যবস্থা এখন কি নেবে বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এমন কিছু কথা বলেছে যে সাধারণ জনগণের নিরাপত্তার জন্য যদি কোনো মানুষকে, কোনো ডাকাত দলকে একদম চিরজীবনের মতো গোড়ার থেকে মুছে ফেলার তো ফেলতে হয়, সেটাও তারা করবে। কারণ সাধারণ জনগণকে নিরাপত্তা দেওয়ার জন্য পুলিশ প্রশাসন সকল বাহিনী যেভাবে সারা রাত দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করতেছে, তারপরেও কেমন যেন ডাকাতরা এবং চোর ছিনতাই তাদেরকে কমতেছে না। আসলে আমরা অনেকেই হয়তো বুঝতে পারি না, যখন যার মান যায় তার মাল যায়, সেই তার মর্ম বোঝে। যার সাথে ঘটনাটি ঘটতেছে একমাত্র সেই কিন্তু জানতেছে তার বেদনা এবং ব্যথা। প্রিয় দর্শক, যার মাল যায় তার মান যায়। প্রিয় দর্শক, যে বাড়িতে ডাকাতি করার উদ্দেশ্য, যে গ্রামের বাড়িতে ডাকাতি করার উদ্দেশ্য করে নিয়ে ঢুকছিল তারা, তারা দেখেন একে একে ছয়জন, দুইজন পালিয়ে চলে গেছে, আরও এখন চারজন তাদের হাতে, সেনা সদস্যদের হাতে বন্দি আছে। তাদের অবস্থা এখন কি হতে পারে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তাদের অবস্থা কিন্তু খুবই খারাপ হবে, কারণ বাংলাদেশের পুলিশ কিন্তু সাবেক পুলিশ না যে ঘুষ খাইয়ে ছাড়িয়ে দেবে। আর এটা কিন্তু সরাসরি সেনা সদস্যরা ধরেছে, অতএব এদের বিচার খুবই কড়াকড়ি হবে। প্রিয় দর্শক, আমি আর এই ভিডিও নিয়ে বেশি কথা বাড়াইতে চাই না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে সবাই দেখতে পারে এবং এই ভিডিওটি দেখে সতর্ক মতো সবাই সচেতনতা নাগরিক হতে পারে। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
এই অস্ত্র কই যাস?
এই, মারা দরকার, এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, এখানে নিয়ে আসো, এ- এখানে আসো, এখানে আসো।
এই স্যারের কাছে নিয়ে যান, স্যারের কাছে নিয়ে যান, স্যারের কাছে নিয়ে যান।
সব লাইন আপ, হাত উপর।
এই তোর অস্ত্র কই পাচ্ছিস?
এই তোমরা একটু কিছু ইয়ে থাকো। তোমরা কই থেকে আসছো? হ্যাঁ, ওই- ওই এখানে, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে, এই, এই, এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
এখানে এখানে দাঁড়া।
এই তুমি সামনে আসো। তোমার নাম কি?
স্যার মোহাম্মদ বিপ্লব হোসেন।
বাড়ি কোথায়?
এদিকে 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 কর।
স্যার নাজিরপুরে।
এ, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কালীনগর, কালীনগর থেকে মনে করেছি।
তোমার নাম কি?
আমার নাম সরোজ।
তোমার নাম কি? আমার নাম মনু। তোমার নাম কি?
স্যার আমার নাম মহমিদুল।
মমিদুল। তোমরা এই পিস্তল পাইলে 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 পাইছো কই? পিস্তল কই পাইছো?
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।